Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
হয়েছে, আমরা বাড়ি যেতে পারছি না, এখানে আটকে গেছি।
আপনি এখানে কি করতে এসেছিলেন?
রান্না বাড়ি এসেছিলাম।
আপনার বাড়ি?
আমার বাড়ি রাজহাটে।
ঠিক আছে।
হ্যাঁ, এই মাত্র এলাম, এসে দেখলাম ওই পারটা হানা হয়ে গেছে, কিন্তু খুব ভয়ঙ্কর ব্যাপার। ঠিক আছে, খানাকুল পুরো জলের তলায় চলে যাচ্ছে। হ্যাঁ, মাঝে মধ্যে নদীতে বাড়ছে জল, ধস নিচ্ছে, বড় হচ্ছে হানাটা মাঝে মধ্যে,
ধান ফান সবই তো ডুবে গেল,
মানুষের খুব ক্ষতিকর হয়ে যাচ্ছে। এইটুকুই দেখছি এখন আপাতত। হ্যাঁ, হানাটা আরও হয়তো বড় হতে পারে।
ভালো লাগছে তো, খুব ভয় লাগছে, ছেলে পুলে নিয়ে কোথায় থাকবো। হ্যাঁ, খাওয়া দাওয়ার অসুবিধে, আস্তে আস্তে তো একটু একটু করে ভালোই ধস নিচ্ছে। হুম, আর খুব আমরা বিপদ সীমার মধ্যে রয়েছি।
এমনই জল হয়ে গেছে, আমরা থাকতে পারছি না। কি করে আমরা থাকবো বলো দেখিনি, এত ভিটে জল উঠে যাচ্ছে।
চুপ করে যাবো, ওখানে কেদারপুরের লোক আছে নাকি দেখছি। ও জামাই, কেদারপুরের লোককে ধরে ধরে খেলা ওইখানে। ওই জামাই, ওই জামাই, কেদারপুরের ছেলে, ওই জামাই, কেদারপুরের ছেলেগুলোকে ধরে ধরে খেলা।
সরে চ, সরে চ, পারলি চাই বড় ভাই, সরে চ, রাত থেকে নিবে কেউ বলতে পারবে না।